মাঠে ঘাটে স্তূপ করে রাখা হয়েছে আলু। কোনো হিমাগার না থাকায় শুধু গলাচিপার কৃষকদের স্তূপ করা আলুর পরিমাণ তিন হাজার টনেরও বেশি। লক্ষ্যমাত্রার চেয়ে অধিক উৎপাদনের পরেও বাজার মূল্য কমে যাওয়ায় হতাশ আলু চাষিরা।
তিন একর বইতে আমার পাঁচ লাখ টাকা খরচা গেছে। তাই এখন তো আলু বেচতে পারি না, মনে হয় দেড় থেকে দুই লাখ টাকা লস হইবে। আর আলু তো এখন রাইখে দিয়েছি খালি পচে।
কাজ করছি তিন মাস যাবত, কিন্তু সে বেতন দিতে পারতেছে না। তারপর মানবতার খাতিরে তার সাথে কাজ করি। আর এখন এই বৃষ্টি বাদলের ভিতরে মালিক কর্তৃপক্ষ আছে খুব বিপদের ভিতরে, কারণ তারা রাত দিন পরিশ্রম করে, তখন রাত্রে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করে কিন্তু পারতেছে না, কারণ বৃষ্টি বাদলের দিন তো হয়তো বৃষ্টির কারণে যাইতে পারতেছে না, বা এই গোলা পাথরে থাকা লাগে তাদের, আলু ঢাকা লাগে বৃষ্টি নামলে।
দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলা Patuakhali র গলাচিপায় আলু চাষে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে, কিন্তু লক্ষ্যমাত্রার চেয়ে বেশি অর্থাৎ তিনশো সত্তর হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। ফলন ভালো হওয়ায় দাম কম থাকায় বর্তমানে বাজার দরে আলু বিক্রি করে উৎপাদন খরচ না ওঠায় হতাশায় ভুগছেন তারা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গত দেড় থেকে দুই মাস ধরে সনাতন পদ্ধতিতে মাঠে আলু সংরক্ষণ করছেন কৃষকরা। অপরদিকে ঘন ঘন কালবৈশাখী ঝড়ে বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে সংরক্ষিত আলু স্তূপ। তাই ইতোমধ্যে স্তূপকৃত আলুর পচনও শুরু হয়েছে। কৃষকরা জানান, সংরক্ষণ করার ব্যবস্থা না থাকায় আলু নিয়ে দুশ্চিন্তার শেষ নেই তাদের। এক্ষেত্রে হিমাগার স্থাপন করার কথা জানিয়েছেন তারা।
হাজার হাজার কৃষকে আলু চাষ করি। এই আলু চাষ করে আলু উঠাইয়া রাখার মতো কোনো জায়গা নেই। আমরা দুই মাস হয় এই আলু উঠিয়ে রাখতে রাখতে পারতেছি না, এখন বেচা বিক্রিও করতে পারতেছি না। বর্ষা বৃষ্টি ডাইকে ডুকে কোনো রকম একটু রাখি। এখন আমাদের এই গলাচিপা উপজেলা একটা কোলেস্টেরের দরকার। যদি সে সরকার এটা মঞ্জুর হতে আমাদের যথেষ্ট ভালো হইতো, যদি আমাদের গলাচিপা থানায় কোলেস্টেরটা দিত।
এদিকে উপজেলা কৃষি কর্মকর্তা জানান, হিমাগার স্থাপন করার জন্য কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
একটু বেশি দামের আশা যখন তারা কিছুদিন রেখে দিয়েছিল তখন একটা বৃষ্টি আসে এবং বৃষ্টিতে কিছু আলু সমস্যা হয়ে যায় এবং কিছু কিছু জায়গায় আলু পচেও গেছে। আর হচ্ছে বিএডিসি যে পরিমাণে আলু ক্রয় করার কথা ছিল তারা হয়তো একটু কম ক্রয় করেছে, এজন্য অনেক কৃষক তাদের আলু টা বিক্রি করতে পারেনি, তারা সাময়িক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বর্তমানে দামটা একটু কম, তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে তাদের প্রতি আমাদের সাজেশন থাকবে, যেটা হচ্ছে আমাদের নিত্য দৈনন্দিন খাবারের আলু হিসেবে যেটা ব্যবহার করে ওটা হচ্ছে তারা অতি শীঘ্রই ওখান থেকে নিয়ে বিক্রি করে ফেলবেন। আর কিছু কিছু জায়গার হচ্ছে আলু হচ্ছে তারা হচ্ছে এখন তো চিপস শুকায় শুকায়ও রেখে দিলে এটার সে বিক্রি করতে পারবে।
চিপস প্রসেসিং করে আলুর যে চিপসটা বাজারে পাওয়া যায় এটা আসলে খুব উন্নত মানের এবং ঘরোয়া পরিবেশে তৈরি করলে এর বাজার মূল্য সে পাবে। আর যেসব কৃষকরা হচ্ছে বেশি করে আলু উৎপাদন করে থাকে তাদের আসলে অনেক সমস্যাই হয় প্রতি বছর। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি যে আমাদের গলাচিপা উপজেলার জন্য একটা কোল্ড স্টোরেজের ব্যবস্থা করার জন্য। তো তারা আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের উপজেলার জন্য একটা কোল্ড স্টোরেজ আমরা চাহিদা দিয়েছি।
Patuakhali থেকে সাইমন রহমান এলিটের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.